সেই বলবো আর কি, দীঘা সত্যি একটা ভালো জায়গা, দারুণ জায়গা। এই যে দীঘার সমুদ্র সৈকত, এখানে এই বিচে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এখানে ভ্রমণ করতে আসে। আর এখানে দেখতেই পাচ্ছ বাচ্চারা কত সুন্দর খেলা করছে, সত্যিই ভালো লাগছে। আর বিশেষ করে এই বিচটা আয়তনে অনেক বড়, অনেকটা বড়, একসাথে হয়তো কয়েক কোটি মানুষ এখানে ধরবে। বলতে গেলে প্রায় এই বিচটা দশ থেকে পনেরো কিলোমিটার এক টানা এরকম আছে। তো বেশ ভালোই লাগে। আমি বেশিরভাগটাই কিন্তু ওল্ড দীঘার দিকে থাকি, কিন্তু আজ নতুন দীঘায় এসেছি। তো যাই হোক, ভালোই লাগছে। আর বিশেষ করে বলতে গেলে এখানে প্রতিদিন যেহেতু লাখ লাখ মানুষ আসে, তাই বিভিন্ন ধরনের মানুষের সঙ্গেও সাক্ষাৎ হয়, বেশ ভালোই লাগে। এখানে সবাই নিজ নিজ না বলবো কি, যাদের সঙ্গে এসেছে হয়তো দলগতভাবে সবাই আনন্দ করছে, ভালোই লাগছে। আর এখানে আমি এসেছি আমার বন্ধুদের সঙ্গে যারা অন্য দিকে রয়েছে।